রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী গাণিদহ ইউনিয়নের আট নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই অফিস উদ্বোধন উপলক্ষে সমাবেশের সম্মানিত সভাপতি, অত্র ফুলবাড়ি এলাকা ফুলবাড়ি গ্রামের গর্ব শেরপুর আলিয়া মাদ্রাসার সাবেক আরবি প্রভাষক শ্রদ্ধাভাজন বড় ভাই মাওলানা ইয়াসিন আলী মণ্ডল, আজকের এই মাহফিলের প্রধান আকর্ষণ শেরপুর ধুনটের গণমানুষের নেতা, জামাত ইসলামী মনোনীত এমপি প্রার্থী, বিশিষ্ট সমাজসেবক এবং বিশিষ্ট মানব দরদি, পরীক্ষিত সৎ নেতৃত্ব আলহাজ মাওলানা দবিবুর রহমান। আর উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বগুড়া জেলা পূর্ব শাখার স্নেহাস্পদ সভাপতি জোবায়ের আহমদ। আর উপস্থিত আছেন ইসলামী শাসনতন্ত্র আন্দোলন সে ধনু গাণিদহ ইউনিয়নের সম্মানিত সেক্রেটারি, আমার স্নেহের প্রিয় গর্বের আনোয়ার হোসেন মোল্লা এবং অত্র বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল প্রাণপ্রিয় এলাকাবাসী। আসলে রাত অনেক হয়ে গেছে, আমি বেশি কথা বলবো না। আমি সংক্ষিপ্ত আকারে কয়েকটি কথা আপনাদের কাছে উপস্থাপন করে আমার কথা শেষ করব। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই বাংলাদেশে আল্লাহর কোরআনের আইন আর সৎ লোকের নেতৃত্ব কায়েম করতে চায়। এ পৃথিবী সৃষ্টি করছেন আল্লাহ, মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ, সবকিছু সৃষ্টি করছেন আল্লাহ। সেই আল্লাহ জানেন মানুষ কিভাবে চললে পৃথিবীতে শান্তি লাভ করবে। এজন্য তিনি যুগে যুগে নবীদের কাছে কেতাব পাঠিয়েছেন। আর আমাদের শেষ নবী প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ তাআলা কোরআন পাঠিয়েছেন এবং সেই কোরআনের ভিতরেই কোরআনের সূরা ফাতিহার থেকে শুরু করে নাস পর্যন্ত পৃথিবীতে মানুষের জীবনে কিভাবে চললে মানুষ শান্তি লাভ করবে সব কিছু পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, লিপিবদ্ধ করে দিয়েছেন। আল্লাহ বলেছেন তিবিয়ানান লিকুল্লি শাইইন, হে মানব জাতি, এই পৃথিবীতে তোমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, রান্নাঘর থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত, তোমাদের ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, সংসার পরিচালনা সব কিছুর ক্ষেত্রে তোমার কি প্রয়োজন, কিভাবে চলবে, সব কিছু আমি এই কোরআনের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছি। অতএব এই কোরআনকে যদি তোমরা মেনে চলো তাহলে তোমরা এই দুনিয়াতে শান্তি লাভ করবে, আখিরাতেও নাজাত পাবে।